আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত, তার সাথে সাথে জানাই শুভ সকাল। কারণ সকালবেলায় আজকে চলে আসলাম তোমাদের সামনে অনেক অনেক গল্প করতে। তো দেখো না, সকালবেলা উঠে যখন বাইরের দিকে তাকাই, ওয়েদারটা একটু ম্যারম্যারে, মানে হালকা একটু মেঘ আছে, রোদ ওঠেনি এখনও। বেশ ভালোই বেলা হয়েছে। আর ওদিকে মা এখন পূজার ফুল তুলছে। তবে আমি কিন্তু ঘুম থেকে উঠে পুরো ফ্রেশ হয়ে নিয়েছি জানো তো। একটু পরেই যাব নিচে, কারণ উপরে কিছু কাজকর্ম থাকে তো সেইগুলো সেরে তারপর আস্তে আস্তে যাব। তবে কি বলো তো, এই যে আমার কাজকর্ম সারার পরে যখন আমি প্রতিদিনের মতো এই দিকটা ঘুরতে আসলাম, দেখলাম গাছগুলো একটু জল দেওয়ার দরকার। তো দেখো একটু গাছগুলো জল দিয়ে দিলাম। এই 2-3 দিন একটু বৃষ্টির ছাট পড়েছে, তাতে গাছগুলো কত সুন্দর হয়েছে। আর দেখো দেখতে দেখতে কিন্তু আমি চলে আসলাম এখন নিচে। আর এই যে এসে এখন আমি সবজিগুলো কাটবো, সকালের রান্না চাপাবো, প্লাস হচ্ছে দুপুরের জন্য যতটা পারবো কেটে ফেলবো। আর দেখো সকালবেলা কি রান্না করবো ভাবছি বলো তো, একটু উচ্ছে সিদ্ধ আর আলু সিদ্ধ দেবো, আর ওদিকে যদি একটু ডাল টাল সিদ্ধ করা যায়। ও উচ্ছে আর আলু সিদ্ধ কার কার ফেভারিট জানো কিন্তু, আমার কিন্তু বেশ ভালো লাগে। আগাগোড়ায় উচ্ছে আর আলু একসাথে মেখে খেতে বেশ আমার ভালো লাগে জানো তো, একটু তিতো লাগে কিন্তু সেটা বেশ ভালো লাগে। তবে অর্পণ কি বলো তো, উচ্ছেতে একটু লঙ্কাটা দিতে বারণ করে, আর আমার যেন লঙ্কাটা দিয়ে মেখে খেতেই বেশি ভালো লাগে। এই হচ্ছে দুজন পুরো দুজন মানে দুরকম অপোজিট আর কি। তো দেখো এই সমস্ত কাজকর্ম সেরে এইদিকে আসলাম এই দিদির সাথে একটু গল্প করার জন্য। জানো তো মানুষজন বাড়িতে আসলে বেশ ভালো লাগে, আর এই যে সেই কারণে আর কি গল্প করতে চলে আসা এই সাইডে। যেহেতু আমাদের অতটা পাড়ায় যাওয়া হয় না, পাড়ায় গিয়ে গল্প করা হয় না, তারও একটা কারণ আছে, সেটা কোনো একদিন বলবো।
গাছ পুঁই গাছ সেটাই বলছি, অনেক বেরিয়েছে। ওই জায়গায় কি করে হলো?
বীজ ফেলেছে না।
ওখানে বীজ ফেলেছে আলাদা করে। ও, আর এইগুলো তো না হয় তরি তরকারির সাথে আসলো বা কিছু।
দেখো আমি এখন ভাতটা চাপাবো, তো হাঁড়িতে করে চাল নিয়ে চলে আসলাম ধুবো বলে। আর ওই যে আলু আর উচ্ছে কেটে রেখেছিলাম, তো সেটাও ধুতে চলে আসলাম। ধুয়ে টুয়ে নিয়ে গিয়ে এখন আমি গ্যাসেই চাপিয়ে দেবো। মাঝে সাঝে মা এখন ওই মাটির উনুনেও চাপিয়ে দেয় জানো সকালের রান্নাটা, ওই ভাতটা আর কি। তো কী করা যাবে, আমি এই যে আজকে গ্যাসেই চাপিয়ে দিচ্ছি, কারণ আজকে আমি তাড়াতাড়ি করে একটু এই সমস্ত কিছু চাপাচ্ছি। মোটামুটি এখন কটা বাজে, 7টা 10 মতো বাজে। এত তাড়াতাড়ি আমাদের সকালে রান্নাবান্না চাপানো হয় না, কিন্তু আজকে যেহেতু আমি একটু বেরোবো, মানে একটা জায়গায় যাব, তোমরা দেখতে পারবে কোথায় যাচ্ছি না যাচ্ছি, আশা করি তোমরা বুঝেও গেছে। তো সেই জন্য আর কি তাড়াহুড়ো করে রান্নাটা চাপিয়ে দিলাম সকালবেলা ঘুম থেকে উঠে নিজের কাজকর্ম সেরে। তারপরে এই দেখো আমার যে নেশা বাগান ঘোরা, একটু ফুল গাছ ঘুরে ঘুরে বেড়ানো, মানে ফুলগুলো দেখে দেখে বেড়ানো। তো সেই সমস্ত কাজকর্ম সারতে সারতেই, মানে সেই সব কিছু সারতে সারতে দেখলাম যে আমাদের ঘরের ওখানে একটা পায়রা, দেখো না ওরা মনে হয় ওখানেই থাকে জানো তো, আমি না অন্যদিন খেয়াল করিনি, আজকে হঠাৎ করে চোখে পড়লো। আর এই দেখো আমাদের ফুরুষ ফুল গাছে কত ফুল হয়েছে, কি সুন্দর লাগে না বলো ওই ফুলটা। এটা তো পুরো মেরুন কালারের একটা ফুল, আরও দুই কালারের আছে, তবে সেগুলো কবে ফুটবে কে জানে। আর এই যে এগুলোকে আমরা বলি যে ঘন্টা জবা, অনেকটা ঘন্টার মতো দেখতে না, তো সেই জন্য অ্যাকচুয়ালি কী নাম এই ফুলটার সেটাই জানে না। আমরা গুগলে সার্চ করে দেখেছিলাম কিন্তু আমি ভুলে গেছি, আমার নামটা আবার বেশি মনে রাখতে পারি না জানো তো। আর এই ফুলের কালারটা তো অসাধারণ, তোমরা হয়তো দেখেছো সাধারণত অন্য কালারে, কিন্তু এটা। আর এই দেখো একটা রজনীগন্ধার স্টিক হয়েছে, ওহ কি বড় হয়েছে, কিন্তু কি বলতো ওই যে মাটির সাথে শুয়ে পড়েছিল তো, তো একটু ইয়ে মানে বেঁকে গেছে। যে সমস্ত গাছগুলো আছে ফুল গাছগুলো সব ঘোরা হয়ে গেল। এখন একটু সকালের জন্য চা করব। যেহেতু সকাল সকালই আজকে রান্নাবান্না চাপিয়ে দিয়েছি, তো চাটাও সেই রকমভাবে হবে, সবার কাজকর্ম হবে তারপরে তো চা খাবে, মানে মায়ের পূজাটা হবে, ওদিকে দিদির ওই কাজটা হবে, তারপরে চা খাবে। তো দেখো এখানে আমি চলে আসলাম লেমন গ্রাস তুলতে, তুলে নিয়ে এখানে আসলাম। আর এই যে এইখানে ওই সরি তোমাদের সাথে কথা বলতে বলতেই ভুলে যাচ্ছি, দুধটা চাপানো ছিল তো সেটা হয়ে গেছে, ওটা আবার নামিয়ে রাখলাম। আর এই সাইডে আমি চাটা চাপিয়ে দিলাম। হ্যাঁ দেখো দুজনের মতো চা, আমি আর চা খাবো না, তো মা আর ওই দিদির জন্য চাটা চাপিয়ে দিলাম। আর ওই দিক থেকে আমি সকাল সকাল আজকে আর সেরকম কিছু খাবো না, যেহেতু তাড়াতাড়ি করে একটু ভাত খাবো, তো এখন যদি চা খাই না পরে আর ভাত খেতে পারবো না। তো চলো ওটা আগে ধুয়ে নিয়ে আসি। ওখান থেকে তুলে সোজা আমি চলে এসেছিলাম চায়ের জলটা চাপাতে, তারপর এখন আবার চলে গেলাম একটু লেমন গ্রাসটা ধুতে। দেখো এইটা থেকে না বেশ ভালো সুবিধা হয়েছে জানো তো, একটু চায়ের মধ্যে দিয়ে দিলে কি ভালো লাগে মানে খেতে। আর এদের মজাটা দেখো, দেখেছো? এদের দেখলেই মনে হয় যেন চটকায়, এত ভালো লাগে, এত ভালো লাগে। আর এরা যখন বিশেষ করে দুধ খায় ওর মায়ের, তখন যেন দেখতে আরও বেশি ভালো লাগে। আর জানো সন্ধ্যাবেলায় এরা কি করে, কি খেলা করে, কি খেলা করে, কি লাফায়, ত্রিং ত্রিং করে লাফিয়ে লাফিয়ে ওঠে সে, মানে শূন্যের উপরে, এত ভালো লাগে দেখতে। এই যে পেটে একটা বেশি ছটফটে জানো তো। তারপরে এই দেখো ওইদিকে ভাতটার জন্য সমস্ত কিছু চাপানো হয়ে গেলো, বিড়ালের খেলা দেখা হয়ে গেল। তারপরে আমি চলে এলাম এখানে একটু রুটি করব, তার জন্য আটা চালতে। আটা চেলে নিয়ে এখানে আমি রুটির আটাটা মেখে নেব। আসলে রুটিটা হবে বাবার জন্য, বাবা সকালে এখন রুটি খায়, সকালে রাত্রে রুটি খায়। আর হচ্ছে আমি মা আর অর্পণের জন্য ভাত চাপিয়ে দিয়েছি তিনজনের জন্য।
আমাদের তো ঠিক নেই, এক এক সময় এক এক রকম খায়। কখনো তো তোমরা দেখো যে নানান কিছুর খিচুড়ি খাচ্ছি, কখনো দেখো রুটি খাচ্ছি, কখনো দেখো অন্য কিছু খাচ্ছি, এই করে জানো তো ওই যখন যা মনে হয় তখন তাই। তবে সকালে আমাদের আমার তিন বেলা খেতে হয় আর কি, সকালে, দুপুরে, রাত্রে খেতেই হয়, আর মাঝে সাঝে তো এটা ওটা চলে। তো চলো তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমি আটাটাও মাখতে শুরু করে দিলাম। আর এই দেখো আটা মাখতে মাখতে তোমাদের সাথে যেমন কথা বলছি, ওই দিদি এসে ওখানে চা খাচ্ছে, তো ওই দিদির সাথেও একই রকমভাবে গল্প করছি, আর এদিকে আটা মেখে নিচ্ছি। তো আটাটা না খুব সুন্দর করে মাখা হলে রুটিগুলো বেশ ভালো হয়, তো সেরকমভাবে আমি একটু নরম করে মাখার চেষ্টা করছি। মাখতে মাখতে বেশ ভালোই নরম হয়ে গেছে, তারপরে আবার শুকনো আটা দিয়ে মাখতে হলো। তো যাই হোক সুন্দর করে আটাটা মাখা হয়েছে। এখন আমি রুটিগুলো তাড়াতাড়ি করে বেলে নিয়ে একটু সেঁকে নেব, তাহলে আমার সকালবেলা রান্নাবান্না কমপ্লিট হয়ে যাবে। আর জানো তো আজকে আমি 8:50-এর ট্রেনটা ধরবো সকালবেলা, তো সেই জন্য আর কি সকাল সকাল সমস্ত কিছু কমপ্লিট করে ফেললাম। সকালের খাবার দাবার ওদিকে বাবার জন্য, প্লাস ওদিকে আমাদের জন্য সমস্ত কিছু রেডি। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার তো মিডিলে অনেক কাজকর্ম সারা হয়ে গেল। তারপরে এই দেখো এখন আমি রেডি হয়ে বেরিয়েও পড়ছি। ব্যাগ দেখতে পাচ্ছ তো, ব্যাগের মধ্যে মা আবার এটা সেটা দিল, তো সেই সমস্ত কিছু নিয়ে ওই যে চলে আসলাম স্টেশনে। খুব তাড়াহুড়ো করে আসলাম, তোমরা তো জানোই যে আমাদের তাড়াহুড়োটা একটু সবসময়ই থাকে। কেন কি হয়েছে বলো তো, আমার উপরের থেকে নিচে নামতে নামতে একটু দেরি হয়ে গেছিলো, তারপরে বাড়ির জন্য কিছু নেওয়া হয়নি। এদিকে অর্পণের বন্ধুকে অর্পণ বলে রেখেছিল লিচু দেওয়ার জন্য, তো সেই জন্য দেখো কিভাবে দিল, ও লাইন পার হয়ে এসে দৌড়াতে দৌড়াতে দিয়ে গেল।
প্যাকেট নেই না,
মানে আমাদের যেহেতু আসতে দেরি হয়ে গেছে। তারপরে আবার এই দেখো আমার সানগ্লাসটা গেছে নিচে পড়ে, ও আবার তুলেও দিল। তারপরে কি বলো তো, লিচুর যেহেতু প্যাকেট নেই, কীভাবে নেব কীভাবে নেব, ট্রেনের মধ্যে পেলাম এই যে এই দাদাকে পেলাম, এই দাদার কাছ থেকে প্যাকেট নিয়ে নিলাম। জানো আমি তাই বলছিলাম তুমি ছিলে তাই হলো। এই যে সেট করে দিল একটাতে, আর একটাতে আমি ভেঙে ভেঙে নিয়েছি, অনেকগুলো লিচু ছিল। তারপরে দেখো দেখতে দেখতে আমাদের আড়ংঘাটাতে নেমে আমি অটোতে উঠে এই দেখো প্রায় আমাদের বাড়ির কাছেই চলে এসেছি। এই জায়গাটা দেখতে কি ভালো লাগে, তো তোমাদেরকে একটু দেখায়। এই মা চলে এসেছে, অন্যদিন সোনু আসে, কিন্তু কি জানো আজকে না সোনু নেই বাড়িতে, ও গেছে মামা বাড়ি। গরমের ছুটি পড়েছে তো ও সব জায়গায় ঘুরে ঘুরে বেড়াচ্ছে।
তো বাড়ি নেই বলো।
হ্যাঁ, ওরা বাড়ি নেই। এই ঘর দিয়ে ওঠ।
এই দেখো কিভাবে নিয়ে আসলাম।
তাহলে ওই এই ওখানে রেখে দে, আমার গোপালের পুজো দেবো।
তো চলো আজকের ব্লগটা এই পর্যন্ত রাখছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।
হ্যাঁ, এইটার আমার দুটো সেট, ওই জন্য এইটা পরে নিয়ে আসি তো জামাটা মনে হয় না, জুতোটা পরে জামাটার সাথে ম্যাচ করে নিইনি আমি, ওই যে জুডিও থেকে একটা কিনেছিলাম, ওইটার সাথে ম্যাচ করে জুতোটা নেওয়া, তো সেটা এখনো পরাই হয়নি।
দেখতেই পাচ্ছ আজকে আমি হাজরাপুরে এসেছি, তবে আমি বিকালবেলা বাড়ি চলে যেতে পারি। কিছুক্ষণের জন্য এসেছি, তবে কী কারণে এসেছি সামান্য একটুর জন্য অবশ্যই তোমরা জানতে পারবে। তো পুরো ব্লগটা দেখো, আর পরবর্তী যে ব্লগটা আসছে বিকালবেলা সেটাও দেখতে থেকো, তাহলে বুঝতে পারবে আজকে আমি একটা বিশেষ কারণে এসেছি।
রান্না বান্না হচ্ছে, রান্না বান্না মাংস, চিকেন, চিকেন
তবে সেটা কি কারণ অবশ্যই কিন্তু বিকালের ব্লগটা দেখো। তাহলে আজকের মতো এখনকার মতো টাটা দেওয়া হচ্ছে।
হ্যাঁ।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো।